হস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল স্ত্রীকে পণ রাখার অধিকার কে দিল স্বামীকে তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছো। সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্টি ভারত কাঁপানো সেই কুপ্রস্তাব পেশ করলেন যিনি নন অতি খরবা অতি কৃষ্ণা কৃষা চোখ সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম পৃথিবী তখনও কিন্তু ধ্বংস হয়ে যায়নি মানুষ ভারতের ইতিহাসে বাকি ছিল আরও দুর্ঘটনা সভাঘর কূর্থ হলো ধিতার দিল হতবা সেই দিন আপনারা জানেন বিদু এবং গুরুদোণাচার্য দুহাত মাথায় দিয়ে চুপচাপ মোহগ্রস্ত বসে রইলেন খুশি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন কি চিতল কি পিন পতনের শব্দ শোনা যায় সভাঘর এমন নীরব দুই পক্ষ উদ্গ্রে শকুনির বাসা বলে উঠল জিতেছি উল্লাসে পাগুল কর্ণ হেসে উঠলেন আর ওই দুর্যোধন বললেন প্রাতিকামী দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভা ঘরে আমার প্রথম স্বামী অধম দ্বিতীয় অবরুদ্ধ ক্র শান্ত করলেন তৃতীয় ফালগুনি তুমিও এত ক্লিক ছিলে হায় আমি প্রশ্ন পাঠালাম প্রাতিকামী জেনেস প্রাজ্ঞদের থেকে নিজেকে না দ্রৌপদীকে ধর্মরাজ কোন বাজি আগে হেরেছেন উত্তর এলো না কোনো পরিবর্তে ধর্মরাজ বলে পাঠালে রজস্বলা একবস্ত্রা কাঁদতে কাঁদতে তুমি শ্বশুরের সামনে দাঁড়াও টেনে ধরলেন চুলু দুঃশ্বাস সেই মেঘবর্ণ চুল যেখানে ফালগুনি তুমি মুখ গুঁজে শুয়েছিলে কমদর্ব নিন্দিত কান্তি ভীমসেন এই চুলে খেলা করতেন এই চুলের সুগন্ধে স্নায়ু শান্ত রাখতেন রাজার যুধিষ্ঠির মাতৃহারা সহুদীপ এবং নকুল এই চুলের রহস্যে ভুলে থাকতেন শোক স্বয়ং কুমতি এই চুলে খোপা বানাতে দুঃশাসন সেই চুল টানতেই টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অস্পৃশ্য মহিষীকে তোমরা পুরুষজন বা হাতে নারীকে ঠেলে অন্দরে পাঠাও ডান হাতে তোমরা গা থেকে কাপড় টেনে খুলে নাও অনুমুক্ত বাজারে তোমরা বিধান দাও তোমরাই বোবা হয়ে থাকো পুরুষে পুরুষে যুদ্ধ প্রতিশোধ রমনীশতা হানিতে স্থলিত বসনে সভা ঢেকে গেল দ্রৌপদী শাড়ি খুলল না তমতুর কৌশলে আমি প্রমুক্ত গৌরব ঘরে লজ্জা রাখলাম ওরে দুঃশাসন শোন শতদেবতাও এসে তোকে বাঁচাবে না মহাযুদ্ধে পাণ্ডবেরা প্রতিশোধ নেবে এই দারুণ লজ্জাগণ ধি ঠুট জগন্নাথ ভারতবাসীকে আপনারা চুপচাপ বসে দেখলেন এই অধর্মীর জয় শাড়ি শাড়ি আর শাড়ি রেশমের সাত রঙে ঢেকে গেল কৌরবের সভা, তবু গিট খুলল না লজ্জা বস্ত্রটুকু তবু থেকে গেল দুঃস্বপ্ন শরীরে শরীর দুঃস্বপ্ন কেন লেলিহান এই শরীর ছুঁতে চেয়ে পুড়ে গেছে নগর বন্দ এই মুখ চুম্বকের মতো টেনে এনেছিল নদী তীরে অসংখ্য তরণী আমারই মতো এক অভিশপ্ত রূপসী না আমি স্বয়ং কে যেন আমার মুখ দেখে বলেছিল থেমে থাকা ইতিহাস আমার সৌন্দর্য দেখে অন্য সব নারীদের বানরি লাগছে কে বলেছে বলেছিল জয়োদ্ধ বনবাসে তারা করে এসে হে পুরুষ রূপ দেখলেই কেন হাতের মুঠোই চাই যেমন তোমানবীকে না পেলে তার শাড়ি টেনে ধরি অশ্লীল হাসিতে তার মুখ কালো করে দিতে চাও বলো দ্রৌপদীর বহুপতি বেশ্যা অতি আমি যদি বেশ্যা হই তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি তোমারও শয্যায় আসে বহু পত্নী বিভিত স্ত্রীরও তুমি যে নিয়মে চলো সে নিয়মে অধিকার আমারও থাকুক তোমরা যে গ্রন্থ লিখো সেই গ্রন্থ আমরাও উল্টে দিতে পারি শোনো কর্ণ শোনো সভাজন তোমাদের ছাই পাও সে বিদিনিসের দিকে একটি বঙ্কিম প্রশ্ন যখন আমি প্রশ্ন করি তোমরা ভয় পাও ভীষ্ম পিতামহ আমা তুমিও মুখ লুকাও ধৃতরাষ্ট্র বনু আমি যোগ্য যজ্ঞ কেনাজ শ্রী গালে গাধা উঠল ডেকে অশুভ সব শব্দ মহারাজ দুর্যোধন উরু দেখান উরুর নিচে অপমান হত চেতন যুধিষ্ঠির বোঝে না তো কিছুই মহাপ্রাণ ঝড়ের মতো ফুসে ওঠেন একাই ভীমসেন অর্জুনের আঙুলটাকে শান্ত রাখছেন এত সকল কাণ্ড দেখি ধৃতরাষ্ট্র আসরে নামলেন বললেন তিনি কৃষ্ণা তুমি কি বর চাও বলো তারপর আমি দুটি মাত্র বর চাইলাম প্রথম হে পিতা যদি প্রসন্ন থাকেন তো এই বর দিন যে সর্বধর্মচারী যুধিষ্ঠির যেন দাসত্ব থেকে মুক্ত হন দ্বিতীয় বরে মুক্ত হোক বীরশ্রেষ্ঠ ভীমসেন অর্জুন নকুল ও সহদেব বর চেয়েছিলাম করচোড়ে দাঁতে দাঁত চেপে যুধিষ্ঠিরের ধর্ম আর অর্জুনের কাণ্ডেবের প্রতি আমার সমস্ত সন্দেহ অপ্রকাশিত রেখে বিশ্ববন্দিত স্বামীদের প্রতি আমার ক্রোধ ও সন্দেহ তো প্রকাশ করা যাবে না সবাজনের কাছে তারা হাস্য সম্পদ হবেন ধৃতরাষ্ট্র তৃতীয় বল নিতে অনুরোধ করলেন আমি নিলাম না কারণ হে সভাগণ লোভে নাশ হয় বৈশ্য এক বর রানী দুই বর রাজা তিন বর আর ব্রাহ্মণ এক শত বর নিতে পারেন আপনাদের মহাগ্রন্থে এই বিধান আছে যে রাজ্যপাঠ যুধিষ্ঠির নিজ দোষে হারিয়েছেন আমি তৃতীয় সেই রাজ্য রাজ্য ফেরত না উদ্ধার করবেন পৌরস স্বামীরা কারণ আপনাদের মহাগ্রন্থে রাজত্ব বিস্তারী পৌরসের শর্ত আমার এই আশ্চর্য সিদ্ধান্ত সভা হতবাক হল শুধু কর্ণ বললেন দ্রৌপদী দুঃখ সাগরে ডুবে থাকা পাণ্ডবদের নৌকার মতো পার করলেন ইতিপূর্বে আর কোনো নারী এই রকম কাজ করেছেন বলে শুনিনি আবার স্বামীরা মাথা নিচুক করে বসে থাকলেন এছাড়া আর কী বা আমি করতে পারতাম অনেক পরে আমার ক্রৌধ বিস্ফারিত হল যেদিন বনবাসের ঘরে কৃষ্ণ এসে সামনে দাঁড়ালেন কৃষ্ণ তুমি এসেছ যদি শোনো আমার কথা আমার কোনো যুধিষ্ঠির ভীমর্চন নেই আমার কোনো পুরুষ নেই দৈত নেই বন্ধু নেই পিতা বা ভ্রাতা নেই আমার কোনো সমাজ নেই পায়ের মাটি নেই মধুসূদন তুমিও নেই তুমিও পাশে ছিলে না সেদিন আমাকে যারা শনীিতময় দেখে হেসেছিল আমাকে যারা কলুষ হাতে স্পর্শ করেছিল এখনও তারা পৃথিবী জুড়ে দাপুটে বেঁচে আছে এবং আমার স্বামীরা আজ সন্ধি চাইছেন ধি আমার বেঁচে থাকা দুঃখ ইতিহাসে তারপর পদ্মকোষের মতো দু হাতে মুখ ঢেকে আমাকে কাঁদতে দেখি কৃষ্ণ বললেন ভাবিনি তুমি যাদের উপর ক্রুদ্ধ হয়েছ তারা ধ্বংস হবে অর্জুনের স্বরে আচ্ছন্ন হয়ে মাটিতে শোবে তুমি রাজমহিষী হবে যদি আকাশ পতিত হয় হিমালয় শীর্ণ হয় পৃথিবী খণ্ড খণ্ড হয় সমুদ্র শুষ্ক হয় তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না আমার অপমানের ক্ষতি সেই প্রথম মলম পড়েছিল আমার মরুভূমির বালি সেই প্রথম অশ্রু শিখেছিল কৃষ্ণ তুমি আমার মনে সেই প্রথম বন্ধু হয়েছিলে সেই প্রথম ভারতভূমি তোমার পায়ে প্রণাম করেছিল এইভাবে কৃষ্ণ তো দেবতা হলেন